বাবা তুমি এটা কি করছো? হুম, এরম ফালাইছো কা? বাবা তুমি তুমি আমার খাবারগুলো এরকম ফালাইছো কা? ফালাই দিছো কা? তুমি নিজেও তো খাও না ঠিক মতো, সবটি ফালাই দিলা। সাউনা কেমন করে ফালাইতে আছে। বাবা, ও বাবা, আব্বা, <laughs> কি করলা বাবা? বাবার খাবারগুলো তুমি এভাবে ফালাই দিলা? হুম বাবা, সমস্ত খাবারগুলো তো ফালাই দিলা বাবা। বাবা খামো না এখন? আয় হ্যাঁ হ্যাঁ খাইছে। এই জন্য একটা ডাইলা ফাল ডাইলা দিবা সব প্লেটটা যা আছে তাও। আহারে কি করছে আমার খাবারগুলো। হ্যাঁ উঠে উঠে খাও, সবগুলা খাও, সব ফালাই দিছো তুমি, সবগুলা খেয়ালাও। হাবিবা, ও হাবিবা, হাবিবা কি করলা তুমি? ওই যে সব ফালাই দিলা। হুম, যে ডাইলেও দিবা, একটাও দিবা না বাবারে খাইতে। তুমি খাও, টোকা টোকা খাও, সবগুলো উঠে খাও। ফারায়া কি করছে, কি করছে ফারায়া? শেষ, বাবার খাবারটাই তো শেষ। হুম, বাবার খাবারটাই তো তুমি দিলা শেষ করে। বাবা, ও বাবা, তুমি বাবার খাবারটা এভাবে ফালাই দিলা কা? এখন বাবা খাবো না। দাঁড়াও দাঁড়াও বাবা, উঠা দাঁড়াও দাঁড়াও, বাবার কাছে নিয়ে আসবা। বাবা কইছি তোমার দাঁড়াইতে, তোমার হাতের এগুলো না আমার তাদাম গায়ে লাগবে না? হুম, ও বাবা।